বাবু, এই এ কোন বাংলা? দুদিন অন্তর ভাড়াটে খুনি, ভেঙে পড়া বেআইনি বাড়ি কিংবা জাল ওষুধের দুর্নীতির খবর টেলিভিশনে ভেসে উঠছে, গলদ কোথায়?
ব্যাপারটা হচ্ছে দু হাজার এগারো, আজকে দু হাজার তেইশ, তদানীন্তন তখনও মুখ্যমন্ত্রী হননি, তিনি থানার থেকে থানার অভ্যন্তরে ঢুকে আসামিদের বের করে নিয়ে এলেন। কোন সময় বিধানসভায় গিয়ে ভাঙচুর করছেন। আজকে সারা বাংলা, আপনারা যে প্রশ্নটা তুলছেন, কোনো একটা নির্দিষ্ট জায়গা নয়, রাঢ়বঙ্গ নয়, শুধু মালদা নয়, কালিয়াচক নয়, আজকে উত্তরবঙ্গে তাকিয়ে দেখুন, আজকে রাজারহাটে তাকিয়ে দেখুন, আজকে পানিহাটিতে তাকিয়ে দেখুন, আজকে কুচবিহারে, সমস্ত জায়গাগুলোতে it is now a very alarming situation for the people of Bengal.
কুচবিহারে জোড়া খুন, ইসলামপুরে গুলি, পুলিশকে গুলি করে এক অপরাধীকে নিয়ে যাওয়ার চেষ্টা। আমি সেই জন্যই প্রশ্নটা করছি আপনাকে শক্তিবাবু, হচ্ছেটা কি, কেন এরকম পরিস্থিতি?
আজকে আজকে আমি এক আজকে এক আজকে এক আসল কথা হচ্ছে সমাজ বিরোধীদের প্রশ্রয় দিলে একদিন সমাজ বিরোধী আপনার মাথায় উঠে নৃত্য করবে, এটা ইতিহাস বলে। আপনি বলছেন বিরোধীরা কিছু, আজকে দেখুন অভিষেক বাবু বলছেন যে একটা বড় দলে এরম ডিফারেন্স অফ ওপিনিয়ন থাকতেই পারে, একটা পরিবারের মধ্যে সবাই একমত হয় না, তা এত বড় একটা দল। ফিরহাদ হাকিম যেদিন বললেন যে শিয়ালদার থেকে যতদূর ঢিল যাবে যার মাথায় পড়বে সেই নাকি তৃণমূল। আজকে আপনি চিন্তা করুন যে কি ধরনের ঘটনা সংঘটিত হচ্ছে। প্রাক্তন পঞ্চায়েত প্রধান মেরে দিচ্ছে একজনকে, একজন চেয়ারম্যান আর একজন চেয়ারম্যানকে মেরে দিচ্ছে।
আরে এই তো আপনি বললেন যে অপরাধীদের প্রশ্রয় দিলে তারা মাথায় ওঠে, সেখান থেকে চলে এলেন চেয়ারম্যান। আপনি কি চেয়ারম্যানদের অপরাধী বলতে চান নাকি?
অবশ্যই আজকে চালাচ্ছে কারা? আজকে চালাচ্ছে, আমি আপনাকে বলি, চেয়ারম্যানরাই আজকে বিভিন্ন এলাকার নয় পঞ্চায়েত প্রধান, নয় সমিতির প্রধান, নয় জেলা পরিষদের প্রধান। আপনি তাকিয়ে দেখুন না একটা একটা করে। আজকে প্রত্যেকে, আজকে নিশ্চয়ই বলতাম না এই কথাটা, কারণ that is honourable post elected by the vote of public, কিন্তু সেই জায়গায় দাঁড়াচ্ছে কারা? আপনি তাকিয়ে দেখুন তো, সমাজ বিরোধীরা, সমাজ বিরোধীরা আইডেন্টিফাইড।
না, দাঁড়াচ্ছে কারা? কারা? আর তারা কি সবাই অপরাধ? That is extreme. এক মিনিট, এক মিনিট শক্তিবাবু, that is an extreme comment, I must say that is an extreme comment. এবং অবশ্যই এটা আপনার বক্তব্য।